মৃত্যুর চূড়ান্ত পর্যায়ে খালেদা জিয়া, দাদির জন্য লাইভে এসে কেঁদে কেঁদে একই বললেন জাইমা। তারেক জিয়া দেশে ঢুকলেই সেনাবাহিনীর হাতে গ্রেফতার হতে পারেন ঘোষণা দিয়ে একে জানালেন সেনাপ্রধান। এবং সর্বশেষ জানিয়ে দিব কল রেকর্ড ফাঁস, মৃত্যু আগে তারেক জিয়াকে ফোন করে কেঁদে কেঁদে যা বলেছিলেন খালেদা জিয়া।
ঢাকার এভারকেয়ার হাসপাতালে সকাল থেকেই অস্বাভাবিক নীরবতা, প্রতিটি করিডোরে টানটান উত্তেজনা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত রাত থেকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। চিকিৎসকেদের ভাষায় পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। চিকিৎসক দলের সদস্যরা জানিয়েছেন, হঠাৎ করেই তার রক্তচাপ অস্বাভাবিকভাবে ওঠানামা করতে থাকে। একই সাথে শ্বাসকষ্ট বিপজ্জনক মাত্রায় পৌঁছায়। রাত 2টার দিকে দ্রুত তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। ডাক্তাররা বলছেন, বয়সজনিত জটিলতা, দীর্ঘদিনের লিভার সমস্যার পাশাপাশি সাম্প্রতিক হৃদযন্ত্রের অনিয়মিত ওঠানামা তার অবস্থাকে আরও জটিল করেছে। এই অবস্থার খবর মুহূর্তেই ছড়িয়ে পড়লে ঢাকার গুলশান, বনানী সহ বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের মাঝে দেখা যায় উৎকণ্ঠা। হাসপাতালে ভিড় না করার অনুরোধ থাকলেও অনেকেই বাইরে দাঁড়িয়ে দোয়াপাঠ করতে দেখা যায়। পরিবারের সদস্যরাও রাতভর হাসপাতালে অবস্থান করেন। কিন্তু আজ দুপুরে পরিস্থিতি আরও আবেগঘন হয়ে ওঠে, যখন লন্ডনে অবস্থান করা খালেদা জিয়ার নাতনি জাইমা রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে দাদির অসুস্থতা নিয়ে কান্নাকাটির কণ্ঠে কথা বলেন। লাইভটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। জাইমা বলেন, আমি ছোটবেলা থেকে যাকে শক্তির প্রতীক হিসেবে দেখেছি, তিনি আজ এভাবে আইসিইউতে জীবনমরণ সংগ্রাম করছেন, এটা আমি মানতে পারছি না। দাদিকে শেষবার দেখতে চাই, খুব দেখতে ইচ্ছে করছে। লাইভ চলাকালে তাকে বারবার চোখ মুছতে দেখা যায়। তিনি জানান, দাদির হঠাৎ অবনতি শুনে পুরো পরিবার গভীর শোকে ভেঙে পড়েছে। জাইমা আরও বলেন, দাদি সবসময় বলতেন মানুষের ভালোর জন্য কাজ করতে। আজ তার জন্য সবাই দোয়া করছে। এটা আমাদের পরিবারকে সাহস দিচ্ছে। জাইমার এই আবেগময় বক্তব্য নজির ভিন্নভাবে ছড়িয়ে পড়ে। লন্ডন, দুবাই, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সব জায়গায় প্রবাসী বাংলাদেশিরা দোয়ার আয়োজন শুরু করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার মানুষ তার সুস্থতার কামনা জানাতে কমেন্ট করেন। এদিকে হাসপাতালে গঠিত বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড চিকিৎসা নিয়ে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাচ্ছে। হাসপাতালের একজন চিকিৎসক নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, তবে রোগের বয়স বেশি এবং দীর্ঘদিনের জটিল রোগ রয়েছে, তাই প্রতিটি মিনিটই গুরুত্বপূর্ণ। আইসিইউর বাইরে অবস্থানরত এক নেতাকর্মী বলেন, নেত্রী দেশের জন্য অনেক কিছু করেছেন। আজ আমরা শুধু চাই আল্লাহ তাকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দিন।
এদিকে জাইমার লাইভে আরও একটি বিষয় বিশেষভাবে আলোচনায় আসে। তিনি জানান, দ্রুত দেশে ফেরার চেষ্টা করছেন, তবে চিকিৎসকেদের অনুমতি ছাড়া বা আইনি জটিলতা কাটিয়ে ওঠা ছাড়া তিনি সঙ্গে সঙ্গে ঢাকায় উড়াল দিতে পারছেন না। তিনি বলেন, আমি যদি এখনই যেতে পারতাম, দাদির হাতটা অন্তত একবার ধরতে চাইতাম। লাইভ শেষে তিনি দোয়া চেয়ে বলেন, আমি শুধু প্রার্থনা করি দাদি যেন আরেকবার হাসি মুখে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তার এই কথাগুলো মুহূর্তেই গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। অনেকেই আবেগপ্রবণ হয়ে লাইভের অংশবিশেষ শেয়ার করে লেখেন, রাজনীতির ঊর্ধ্বে একজন মানুষের জীবন, আল্লাহ তাকে সুস্থ করুন। দেশের নানা প্রান্ত থেকে সাধারণ মানুষও দোয়া ও শুভকামনা জানাচ্ছেন। বিশেষ করে যাদের পরিবারে বয়স্ক সদস্য অসুস্থ, তারা জাইমার আবেগময় বক্তব্যে আরও সংবেদনশীল হয়ে পড়েন। চিকিৎসকেদের সর্বশেষ আপডেট অনুযায়ী অবস্থার উন্নতির কোনো সুস্পষ্ট লক্ষণ এখনও দেখা যায়নি, তবে কোনো অবনতি হয়নি। এটি আপাতত পরিবারের জন্য সামান্য আশার আলো হয়ে আছে। রাত পেরোবে, আরেকটি ভোর আসবে। সেই ভোরে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার নতুন কোনো খবর আসতে পারে। পরিবারের মতো পুরো দেশ এখন অপেক্ষার প্রহর গুনছে।
বেগম জিয়া নাকি বিদেশে অবস্থানরত তারেক রহমানকে ফোন করেন। যদিও এসব তথ্য হাসপাতাল বা পরিবারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। তবে যেহেতু পুরো ঘটনাটির উৎস সোশ্যাল মিডিয়া, এটি যে পুরোপুরি যাচাই বাছাইয়ের পর্যায়ে আছে সে বিষয়টিও আলোচনায় স্পষ্ট। ফাঁস হওয়া অডিও ক্লিপে শোনা যায় বলে দাবি করা হচ্ছে, খালেদা জিয়া খুব দুর্বল কণ্ঠে তারেক রহমানকে ডাকছেন। কথোপকথনের শুরুতে তার শ্বাসকষ্ট ও কণ্ঠের কম্পন স্পষ্ট বোঝা যাচ্ছে, এমনটাই জানাচ্ছেন যারা ক্লিপটি শুনেছেন। তিনি নাকি বলেছিলেন, মারে খুব কষ্ট লাগতেছে, আর পারতেছি না। কথিত রেকর্ড অনুযায়ী তিনি তারেককে সাবধানে রাজনীতির পথ এগিয়ে নেওয়ার কথাও বলেন এবং দলের নেতাকর্মীদের জন্য দোয়া রাখতে বলেন। হাসপাতালের মেডিকেল বোর্ডের একজন সদস্য নাম প্রকাশ না করে জানান, রাতে রোগীর অবস্থা কিছুটা খারাপের দিকে মোড় নিলেও আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি। আইসিইউতে নেওয়ার আগে তিনি পরিবারের কারো সঙ্গে কথা বলেছেন কিনা সেটা চিকিৎসকদের পক্ষে জানা বা বলার সুযোগও নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যখনই কোনো বড় রাজনৈতিক ব্যক্তিত্বের অসুস্থতা নিয়ে গুঞ্জন ছড়ায়, তখনই নানা ধরনের তৈরি গল্প ছড়িয়ে পড়ে। অনেক সময় তা দুশ্চিন্তা আরও বাড়ায়, বিশেষ করে যখন ক্লিপ বা রেকর্ড অসত্য হলেও আবেগকে কেন্দ্র করে ছড়িয়ে দিলে জনমনে বিভ্রান্তি তৈরি হয়। এদিকে বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে রাত থেকেই উদ্বেগ ও উৎকণ্ঠা লক্ষ্য করা যায়। গুলশান কার্যালয়ের সামনে ভিড় করে অনেকে, কেউ দোয়া করছেন, কেউ আবার ক্লিনিক্যাল অবজেক্ট জানতে মরিয়া। অনেকে ভাইরাল অডিওর ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, এ জাতীয় অডিও আমাদের মন খারাপ করে দেয়। সত্য হোক বা মিথ্যে, নেত্রীর সুস্থতার জন্য আমরা দোয়া করছি। অন্যদিকে পরিবার ঘনিষ্ঠ একটি সূত্র দাবি করেছে, রাতের ওই সংকটময় মুহূর্তে তারেক রহমানের সঙ্গে খালেদা জিয়ার কথা হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কারণ তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার অনুরোধ মাঝে মাঝেই করেন।
ঢাকা এখন যেন অগ্নিগর্ভ।
রাজনৈতিক উত্তেজনায় দেশটাকে কেউ কেউ তুলনা করেছেন আগ্নেয়গিরির সাথে, যেখানে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। এরই মধ্যে এক চাঞ্চল্যকর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। স্পষ্ট ভাষায় তিনি জানালেন, তারেক রহমান দেশে ফিরলেই সেনাবাহিনীর হাতে গ্রেফতার হবেন। এই ঘোষণার মধ্য দিয়ে হঠাৎ করে পুরো রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে এক নতুন সংকট। বিএনপি এখন আশায় বুক বেঁধেছিল যে দীর্ঘ নির্বাসন ভেঙে তারেক রহমান দেশে ফিরবেন, নির্বাচনকে সামনে রেখে নেতৃত্ব দিবেন দলকে। কিন্তু সেনাপ্রধানের এই ঘোষণা তাদের বুকের ভেতর যেন বজ্রপাত হয়ে আঘাত করল। ওয়াকারুজ্জামান স্পষ্ট করে বলেন, রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষার জন্য অতীতের অপরাধ আর ষড়যন্ত্রের দায় মাফ করা যাবে না। দেশে ফিরে তিনি আইনের মুখোমুখি হবেন, আর সেই দায়িত্ব সেনাবাহিনী পালন করবে কঠোরভাবে। ঘোষণার পরপরই ঢাকার রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিএনপির শীর্ষ নেতৃত্ব এখন দ্বিধায় ভুগছে। তাদের নেতা যদি বিমানবন্দর থেকে সরাসরি সেনা হেফাজতে চলে যান, তবে দলের মনোবল ভেঙে পড়তে পারে। অন্যদিকে আওয়ামী লীগ এবং তাদের সমর্থকরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি, তারেক রহমান বহু বছর ধরে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছেন, এখন বিচার এড়ানোর সুযোগ নেই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই ঘোষণার মধ্যে আছে আরও এক ধরনের রাজনৈতিক বার্তা। তিনি বলেছেন, বাংলাদেশ কোনো ব্যক্তির দয়ার দান নয়। যারা মনে করেন তারা বিদেশে বসে নির্দেশ দিবেন, দেশে অশান্তি তৈরি করবেন, তারা ভুল করছেন। দেশের আইন সবার জন্য সমান। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই বক্তব্য শুধু তারেক রহমান নয়, পুরো বিএনপির জন্য এক ধরনের সতর্ক সংকেত। সেনাবাহিনী পরিষ্কার জানিয়ে দিল, নির্বাচনের আগে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। ঢাকার রাজপথে এরই মধ্যে পুলিশ, র্যাব আর সেনাবাহিনীর টহল বেড়ে গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। কেউ কেউ বলছেন, এ যেন এক অঘোষিত যুদ্ধাবস্থা। এদিকে বিএনপির ভেতরে তীব্র অসন্তোষ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারেক রহমান আমাদের গণতন্ত্রের প্রতীক। তাকে দেশে ফিরতে হলে গ্রেফতারের ভয় দেখানো মানে জনগণকে ভয় দেখানো। আমরা এর তীব্র নিন্দা জানাই। কিন্তু সরকারের পক্ষ থেকে একেবারে ভিন্ন সুর। তারা বলছে, আদালতে তারেক রহমানের বিরুদ্ধে নানা মামলা ঝুলছে। বিচার প্রক্রিয়া থেকে পালিয়ে তিনি লন্ডনে বসবাস করছেন। দেশে ফিরলেই তাকে আইনের আওতায় আনা হবে, এটাই স্বাভাবিক। মানুষের মধ্যে এখন মিশ্র প্রতিক্রিয়া। কেউ মনে করছে এটাই সময় তারেক রহমানকে দেশে এনে বিচার করার। আবার কেউ বলছে তাকে গ্রেফতার করলে দেশের রাজনীতি আরও অস্থিতিশীল হয়ে পড়বে। তবে একটি বিষয় স্পষ্ট, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বক্তব্যের মধ্য দিয়ে এক ধরনের চূড়ান্ত অবস্থান তুলে ধরেছেন। তিনি যে শুধু রাজনৈতিক বার্তা দেননি, তার সঙ্গে দিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষার কঠোর প্রতিশ্রুতি। ঢাকার সাধারণ মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে, যদি সত্যি তারেক রহমান দেশে ফেরেন, তবে কেমন দৃশ্য দেখতে হবে বিমানবন্দরে? কি ঘটবে সেনাবাহিনী ও বিএনপি কর্মীদের মধ্যে সংঘর্ষ হলে? সব প্রশ্নের উত্তর এখনও সময়ের গর্ভে। তবে একথা নিশ্চিত, সেনাপ্রধানের এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছে। শেষ পর্যন্ত দেখা যাক, তারেক রহমান সাহস করে দেশে ফিরবেন, নাকি সেনাবাহিনীর গ্রেফতারি হুঁশিয়ারি তার পথ আটকে দিবে।
কিন্তু সেই কথোপকথন রেকর্ড করে ফাঁস হওয়া বিষয়টি তারা বিশ্বাস করেন না। হাসপাতালের সর্বশেষ আপডেটে জানানো হয়, চিকিৎসকদের তত্ত্বাবধানে খালেদা জিয়ার অবস্থান এখন স্টেবল, কিন্তু ক্রিটিক্যাল পর্যবেক্ষণে রয়েছে। তার প্রয়োজনীয় সব পরীক্ষা করা হচ্ছে এবং মেডিকেল বোর্ড নিয়মিত মনিটরিং করছে। রাজনৈতিক মহলে কেউ কেউ বলছেন, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে অডিও বা ভিডিও ছড়িয়ে পড়ে যখন তখন একদিকে সমর্থকদের আবেগ বাড়ে, অন্যদিকে বিরোধীরা রাজনৈতিকভাবে ঘটনাটি ব্যবহার করার ক্ষেত্রও পায়। তবে একাধিক নিরপেক্ষ বিশ্লেষক এটিকে অনলাইন গুজবের স্বাভাবিক ধারাবাহিকতা হিসেবেই দেখছেন। নিউজরুম পর্যবেক্ষণে দেখা যাচ্ছে, ঘটনাটি যত দ্রুত ছড়িয়েছে, যাচাই বাছাইয়ের তথ্য ততটা নেই। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন, কিন্তু ক্লিপের উৎস বা প্রামাণিকতা কেউ নিশ্চিত করে বলতে পারছেন না। সব মিলিয়ে খালেদা জিয়ার আইসিইউ পূর্ব মুহূর্তের কথিত আবেগঘন কল সত্য হোক বা গুজব, রাজনীতির অঙ্গনে নতুন আলোচনার জোয়ার তুলেছে। তবে বাস্তবিক পরিস্থিতি একটাই, তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং দেশজুড়ে অসংখ্য মানুষ তার সুস্থতার জন্য প্রার্থনা করছেন।
15 সেনা কর্মকর্তাকে ফাঁসিতে ঝুলিয়ে ছাড়ব, সেনাপ্রধান কি হুঁশিয়ারি দিলেন আইনজীবী তাজুল ইসলাম। রাজধানীর বকশীবাজারের বিশেষ আদালতে এক উত্তপ্ত মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বিশিষ্ট আইনজীবী তাজুল ইসলাম। তিনি 15 সেনা কর্মকর্তার বিরুদ্ধে চলমান মামলার প্রসঙ্গে বলেন, এদেশের আইন সবার জন্য সমান। যারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত, বিচার প্রমাণিত হলে তাদের ফাঁসিতে ঝুলিয়ে ছাড়ব। সেনাবাহিনীর সদস্য হোক বা সাধারণ নাগরিক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। এই বক্তব্যের পর আদালত প্রাঙ্গণে উপস্থিত গণমাধ্যম কর্মী ও আইনজীবী মহলে মুহূর্তেই সৃষ্টি হয় চাঞ্চল্য। বিশেষ করে ফাঁসিতে ঝুলিয়ে ছাড়ব এই কথাটি দূরত্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং অনেকে এটিকে কঠোর, আবার কেউ কেউ এটিকে ন্যায় বিচারের প্রতি দৃঢ় অঙ্গীকার হিসেবে ব্যাখ্যা করেছেন। গত সপ্তাহে 15 জন সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদ্রোহ ও মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার করে আদালতে হাজির করা হয়। অভিযোগ অনুযায়ী তারা গত কয়েক মাসে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত করার মতো কর্মকাণ্ডে সম্পৃক্ত ছিলেন। এই মামলার প্রসিকিউশন প্যানেলের নেতৃত্ব দিচ্ছেন আইনজীবী তাজুল ইসলাম, যিনি আদালতে বলেছেন, আইনের চোখে সবাই সমান, সেনাবাহিনী গৌরব নষ্ট করতে কেউ পারবে না। আমরা প্রমাণসহ দেখাবো রাষ্ট্রদ্রোহের ষড়যন্ত্র করলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। তবে প্রতিরক্ষা আইনজীবীরা দাবি করেছেন, এই কর্মকর্তাদের অনেকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার এবং প্রকৃত সত্য গোপন করে তাদের ফাঁসানো হচ্ছে। তারা বলছেন, মামলাগুলোতে অনেক অসঙ্গতি করেছে এবং সেনাবাহিনীর মর্যাদাকে আঘাত করার এক পরিকল্পিত প্রচেষ্টা চলছে। সেনাবাহিনী প্রধান জেনারেল অর্জুন সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, সেনাবাহিনী সর্বদা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কোনো সদস্য অপরাধ করলে তাকে বিচার প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে। তবে আদালতের বাইরে হুমকি বা অতিরিক্ত বক্তব্য দেওয়া কারো জন্য নয়। তিনি আরও যোগ করেন যে সেনাবাহিনী এই মামলাগুলোতে পূর্ণ সহযোগিতা করছে এবং বিচার প্রক্রিয়া যেন স্বচ্ছ ও নিরপেক্ষ হয় তা নিশ্চিত করবে। তাইজুল ইসলামের বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নানা প্রতিক্রিয়া দেখা গেছে।
একজন ক্ষমতাসীন দলের মুখপাত্র বলেছেন, দেশে এখন কেউ আইনের ঊর্ধ্বে নয়। তাইজুল ইসলাম যা বলেছেন তা ন্যায় বিচারের পক্ষে দৃঢ় বার্তা। অন্যদিকে বিরোধী দলের এক নেতা মন্তব্য করেন, আইনজীবী হয়েও তিনি বিচার সম্পন্ন হওয়ার আগে ফাঁসির হুমকি দিচ্ছেন, যা আইনের শাসনের পরিপন্থী। এতে বিচার প্রক্রিয়া প্রভাবিত হতে পারে। আইন বিশেষজ্ঞ ও সাবেক বিচারপতি ড কামাল হোসেন বলেন, তাইজুল ইসলামের বক্তব্য আবেগপ্রবণ হলেও এটিকে বিচার ঘোষণা হিসেবে দেখা ঠিক নয়। আদালতই শেষ কথা বলবে, তবে এ ধরনের মন্তব্য বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক সাবরিনা রহমান মনে করেন, বর্তমান পরিস্থিতিতে বিচার বিভাগ ও সেনাবাহিনী দুই প্রতিষ্ঠানই সংবেদনশীল অবস্থানে, তাই উভয় পক্ষই সংযত ভাষা ব্যবহার করা জরুরি। অনেকেই লিখেছেন, একজন আইনজীবীর মুখে এমন দৃঢ় কথা শোনার সময় এসেছে। অন্যরা মন্তব্য করেছেন, বিচার শুরু না হতে এমন ঘোষণা আদালতের প্রতি অসম্মান। সন্ধ্যায় নিজ চেম্বারে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে তাইজুল ইসলাম বলেন, আমার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। আমি বলছি, আইনের বিচারে যদি প্রমাণিত হয় তখনই কঠোর শাস্তির দাবি জানাবো। আমি আইনকে সম্মান করি, কারো প্রতি ব্যক্তিগত বিদ্বেষ আমার নেই। তিনি আরও জানান যে তার মূল উদ্দেশ্য ছিল আইন ও ন্যায় বিচার প্রতি জনসচেতনতা সৃষ্টি করা, কোনো প্রকার হুমকি দেওয়া হয়নি। ঘটনাটি সাম্প্রতিক সময় বাংলাদেশে বিচার বিভাগ, সেনাবাহিনীও রাজনীতির ত্রিমুখী সম্পর্ককে নতুন করে আলোচনায় এসেছে, যেখানে একদিকে আইনজীবীদের একাংশ বলছেন এ বিচার প্রতিষ্ঠা পেলে কঠোর অবস্থান প্রয়োজন, অন্যদিকে সমালোচকরা বলছেন এই ধরনের মন্তব্য গণতান্ত্রিক কাঠামোর জন্য বিপজ্জনক বার্তা বহন করে। সবশেষে বলা যায়, 15 সেনা কর্মকর্তার মামলাটি এখন শুধু আদালতে নয়, বরং পুরো জাতির নজরে। বিচার প্রক্রিয়া যেভাবে এগোচ্ছে, একথা নিশ্চিত, বাংলাদেশ এখন একটি ঐতিহাসিক রায়ের অপেক্ষা।
সূত্র জানায়, হারুনকে গ্রেফতার করে তার সম্পদের উৎস ও নানা মামলার প্রমাণাদি সংগ্রহের লক্ষ্যে রিমান্ডে নেয়ার প্রক্রিয়া চলছে। গ্রেপ্তারের পর থেকে তদন্ত আরও গতিশীল হয়েছে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, হারুনের কর্মকাণ্ডে অনেকগুলো মামলা সংশ্লিষ্ট রয়েছে, যেখানে প্রশাসনিক পদ এবং পুলিশের ক্ষমতার অপব্যবহার করে অবৈধ লেনদেন, চাঁদাবাজি এবং অন্যায় প্রয়োগের অভিযোগ উঠেছে। তদন্তে আরও জানা গেছে, হারুন নিয়মিত ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ অর্থ আদায় করতেন এবং মামলার নামে তাদের ভয়ভীতি প্রদর্শন করতেন। এই অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন এবং অন্যান্য সংস্থা কাজ করছে। হারুনের গ্রেপ্তারিতে সাধারণ জনগণের মাঝে স্বস্তির বাতাস বইছে, বিশেষ করে ব্যবসায়ী ও ছাত্র সমাজের মধ্যে, যারা তার বিরুদ্ধে অভিযোগ করেছিল। তবে পুলিশের অভ্যন্তরে কিছু অসন্তোষের কথাও শোনা যাচ্ছে, যারা বলছেন তদন্ত যেন সুষ্ঠু ও দ্রুত হয়। পুলিশ হেডকোয়ার্টার থেকে জানানো হয়েছে, তদন্তের স্বচ্ছতা বজায় রাখতে সব ধরনের তথ্য প্রমাণের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। 2. উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে সেনাবাহিনীর ভয়াবহ অভিযানে উদ্ধার ৫,০০০ কোটি টাকা। উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে সেনাবাহিনীর ভয়াবহ অভিযানে উদ্ধার ৫,০০০ কোটি টাকা। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন এক অভিযান পরিচালনা করে দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে সেনাবাহিনী। আজ ভোর রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপদেষ্টা আসিফ মাহমুদের ধানমন্ডির বিলাসবহুল বাড়িতে হঠাৎ অভিযান চালায় সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও র‍্যাব যৌথভাবে দীর্ঘ 6 ঘণ্টার অভিযান শেষে উদ্ধার হয় নগদ ৫,০০০ কোটি টাকা সমমূল্যের স্থানীয় ও বিদেশি মুদ্রা, সোনা, মূল্যবান সম্পদ এবং ডজন খানেক গোপন নথি। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, অপারেশন ব্ল্যাক ট্যাঙ্ক নামে পরিচিত এই অভিযানটি রাত 3টা 12 মিনিটে শুরু হয় এবং শেষ হয় সকাল 9টা নাগাদ। অভিযানে অংশ নেয় সেনাবাহিনীর কমান্ডো ইউনিট, ডিজিএফআই এবং র‍্যাবের এলিট বাহিনী। 27 নম্বর সড়কের পাঁচতলা বিশিষ্ট বিলাসবহুল বাড়িটি ঘিরে ফেলে ট্যাঙ্ক ও সাঁজভাজা। প্রথমে বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং এরপর দেয়াল বেয়ে সেনা সদস্যরা ভেতরে প্রবেশ করে। কোনো ধরনের গুলির ঘটনা না ঘটলেও ভেতরে থাকা নিরাপত্তা রক্ষীরা প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করেন, তবে দ্রুতই তাদের আটক করা হয়। ঘরের প্রতিটি কামরা তল্লাশি করে সেনাবাহিনী। আকর্ষণ ছিল বাড়ির বেসমেন্ট এবং বাথরুম সংলগ্ন একটি ফ্লোর, যেখানে বিশেষ এক স্লাইডিং দরজা দিয়ে পৌঁছানো যেত সুরক্ষিত ভল্টে। সেই ভল্টে পাওয়া যায় ৫,০০০ কোটি টাকা সমমূল্যের নগদ অর্থ। এর মধ্যে ছিল বাংলাদেশি টাকা ২৭০০ কোটি, মার্কিন ডলার ১২০০ কোটি টাকার সমপরিমাণ, ইউরো, পাউন্ড ও রিয়াল ৮০০ কোটি টাকা, স্বর্ণের ১২,৩০০ কোটি টাকা, হীরা ও মূল্যবান পাথর প্রায় ৫০ কোটি, দুর্নীতির গোপন নথিপত্র ও ১৭টি বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য। আশির পরম ছিলেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের বাণিজ্য ও অর্থনৈতিক পরামর্শদাতা। তিনি পেছন থেকে নানান অর্থনৈতিক নীতিমালা প্রণয়ন এবং বড় বড় প্রকল্পে কমিশন গ্রহণের অভিযোগ বহুদিন ধরেই উঠছিল। তবে এত বিশাল অঙ্কের অর্থ মজুদের অভিযোগ এবারই প্রথম প্রমাণের মুখ দেখল। জানা গেছে, বিভিন্ন সময়ে সরকারি প্রকল্পের বরাদ্দ থেকে ৫% থেকে ১৫% হারে কমিশন আদায় করতেন তিনি। তল্লাশির সময় উদ্ধার হওয়া ডায়েরি ও ল্যাপটপ থেকে বেরিয়ে এসেছে বিস্ফোরক তথ্য। সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান সকালে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশের অর্থনীতির শত্রুদের বিরুদ্ধে এ অভিযান থাকবে। দেশকে লুটে খাওয়া দুর্নীতিবাজদের একে একে আইনের আওতায় আনা হবে। অন্যদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, দেশে কোনো দুর্নীতিবাজ নিরাপদ নয়। জনগণের টাকা যারা লুট করেছে, তাদের বিচার অবধারিত। আসিফ মাহমুদকে সেনাবাহিনী হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য হাসান ও বনানীর দুটি বাড়িতে অভিযান চলছে। দুদক ইতিমধ্যে আলাদা করে তদন্ত কমিটি গঠন করেছে। এছাড়া তার বিদেশি ব্যাংক হিসাব জব্দ করতে ইন্টারপোলের সহায়তা চাওয়া হচ্ছে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। অনেকেই বলছেন, যদি এক উপদেষ্টার বাড়িতেই এত টাকা পাওয়া যায়, তবে অন্যদের কি অবস্থা? এই অভিযান শুধু একটি দুর্নীতির ঘটনাই শেষ নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতির, প্রশাসন এবং অর্থনৈতিক ব্যবস্থার গভীরে লুকিয়ে থাকা ক্যান্সারের একটি অংশের উন্মোচন করেছে। জনগণ এখন অপেক্ষায়, এই নাটকের পরবর্তী দৃশ্য কী হবে? আসিফ মাহমুদের মতো আরও কারা ধরা পড়বে, নাকি আবারও কোনো অদৃশ্য শক্তির সব ঢেকে দেবে?
3, ক্যান্টনমেন্টে আশ্রয়ে থাকা পুলিশগুলো এখন কোথায়? 626 জনের তালিকা প্রকাশ করল আইএসপিআর। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেনানিবাসে প্রাণ রক্ষার্থে আশ্রয় নেন সাবেক মন্ত্রী, এমপি, রাজনৈতিক ব্যক্তিত্ব, পুলিশ সহ বিভিন্ন মহলের 626। তাদের তালিকা প্রকাশ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বিবৃতিতে বলা হয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিগত সরকার পতনের পর কতিপয় কুচক্রী মহলের তৎপরতায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। ফলশ্রুতিতে সরকারি দপ্তর, থানাসমূহে হামলা, রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের ওপর আক্রমণ ও ঘরবাড়িতে অগ্নিসংযোগ, মব জাস্টিস, চুরি, ডাকাতি সহ বিবিধ বিশৃঙ্খলা দেখা যায়। এ ধরনের সংবেদনশীল ও নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তাহীনতার জন্ম নেয়। এমতাবস্থায় ঢাকা সহ দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকগণ আশ্রয় প্রার্থনা করেন। উদ্ভূত আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পেয়েছিল। এ প্রেক্ষিতে 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, 515 জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ 12 জন ও 51 জন পরিবার পরিজন সহ সর্বমোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছিল। সে সময় শুধুমাত্র মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য। পরিস্থিতি উন্নয়ন সাপেক্ষে আশ্রয় গ্রহণকারীদের বেশিরভাগই 1 বা 2 দিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন এবং এর মধ্যে 5 জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হয়। এর আগে সেনানিবাসে অবস্থানকারী ও আশ্রয় প্রার্থীদের ব্যাপারে গত বছরের 18 আগস্ট আইএসপিআর এর আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং একই দিন 193 জন ব্যক্তিবর্গের একটি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়, যা ছিল একটি মীমাংসিত বিষয়। সেনানিবাসে আশ্রয় প্রার্থী সকল ব্যক্তি ও পরিবারের সদস্যদের নিরাপত্তা ও জীবন রক্ষার্থে মানবিক দৃষ্টিকোণ থেকে সাময়িক আশ্রয় প্রদান করা হয়েছিল। 4, হারুন বিপ্লব সহ পুলিশের 187 জনের বিরুদ্ধে অ্যাকশন শুরু। কর্মস্থলে উপস্থিত না হওয়া পুলিশ সদস্যদের মধ্যে একজন ডিআইজি, 7 জন অতিরিক্ত ডিআইজি, 2 জন পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, 5 জন সহকারী পুলিশ সুপার, 5 জন পরিদর্শক, 14 জন উপপরিদর্শক ও সার্জেন্ট, 9 জন সহকারী উপপরিদর্শক, 7 জন নায়েক ও 136 জন কনস্টেবল রয়েছেন। পুলিশ সদর দপ্তরের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, এরই মধ্যে পুলিশের ওই 187 সদস্যের বেতন।